ওং ত্র্যাম্বাকাম জ্যাযাহে সুগন্ধিম পুষ্টি পার্থনাম পূর্বা বন্ধনায় ববন্ধনায় মৃত্যুর মুখ হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ উনিশে মে দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা জ্যৈষ্ঠ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভরং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী সংজ্ঞা এবং আলোচ্য বিষয়সমূহ আজকের এই ভিডিওটিতে বিবৃতি এবং উল্লেখযোগ্য করা রয়েছে অবশ্যই বন্ধুরা সম্পূর্ণরূপে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা মূলত অনেকখানি সমৃদ্ধ লাভ করে চলতে পারবেন আজকের এই গঠনকারী ভিডিওটির মাধ্যমে তাছাড়া বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হরো হরো মহাদেব অবশ্যই লিখে যাবেন মহাদেবের কৃপা এবং আশীর্বাদে আজকের দিনটি আপনারা খুব সুখময়ভাবে আপনারা সৎসঙ্গে থেকে এগিয়ে যেতে পারবেন সাফল্যটুকু অনুগৃত করে চলতে পারবেন ভিডিওটি অবশ্যই আপনজনের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই মূলত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক করে অল অপশনে অবশ্যই সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শ্রবণা আজকের করণ হচ্ছে বনিজকরণ এবং আগামী সময়কালে বৃষ্টির সময় অর্থাৎ করণ শুরু হবে বৃষ্টিকরণের সময়কাল শুরু হবে আজকের দিনে আজকের যোগ হচ্ছে শুক্ল যোগ এবং আগামী সময়কালে ব্রহ্ম যোগ শুরু হচ্ছে তো বন্ধুরা এবারে জানাবো আজকের সূর্য এবং চন্দ্র চন্দ্রগণনা সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট পঁচিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে ছয় মিনিট এবং সাতান্ন সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র বোচর এবং অবস্থান করবে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে তো চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে আটচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুর্মুহূর্ত তথা দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট আটান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট এছাড়াও বত্রিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত দুর্মুহূর্তটিকে কেন্দ্রীভূত করে আপনারা বৃত্তান্তই শুভ কাজ করা থেকে বিরত থাকবেন এছাড়াও প্রত্যেকটা দিক দিক থেকে আপনারা কিন্তু সাবধানতা এবং সচেতনতা মূলত বিবৃতি এবং ভিত্তি করে চলবেন আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তেইশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়াল্লিশ মিনিট এবং আটান্ন অবধি তো মূলত এই শুভ সময় কেন্দ্রীভূত করে আপনারা পারিবারিক দৈহিক যে কোনো শুভ কার্যাবলী আপনারা কিন্তু করতে পারেন তো সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান তো সেহেতু চলুন বন্ধুরা অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবার আমরা জেনে নেব রাশিচক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটাটি ঠিক কেমনভাবে কাটতে চলেছে তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক জীবন খুব একটা স্বাচ্ছন্দ্যভাবে কাটবে না সকাল থেকে সন্ধ্যা অব্দি বা সন্ধ্যা পর্যন্ত কিন্তু পারিবারিক জীবনে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ওঠাপড়া পড়া লেগে থাকবে পরিবাসে পরিবারে কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি কোনো ভ্রমণের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা কিন্তু ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারবেন বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলি আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে তুলতে পারবেন এবং প্রত্যেকটি প্রবলেমগুলিকে কিন্তু মিটিয়ে নিতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণের জন্য বেসরমগত কাজ করবেন যার কারণে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিষয় আপনারা কিন্তু লাঞ্ছনা তথা প্রতারণামূলক বিশেষ করে মুহূর্তে বিগত করতে চলেছেন বা বিরাজমান করতে চলেছেন কোনো কারণে আপনাদের মনে অনুতাপ বোধ করবে বা অনুতাপ বোধ কাজ করতে পারে এবং পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মনে সংশয় বোধ কাজ করবে কোন কারণের জন্য খুশির খবর প্রাপ্তি হবে বন্ধু বান্ধবদের কাছ থেকে তথা বিদেশে বাসত কোন দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিছু সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরো বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি আজকে আজকের দিনে লাভ করতে পারবেন তবে সমালোচনার সম্মুখীনও কিন্তু হতে পারেন তবে কিছু ক্ষেত্রে আপন মানুষেরা আপনাদেরকে ভুল বুঝতে পারে বা যদি আপনাকে আপনাদের অর্থাৎ আপনাদের আজকে যদি আর্থিক দিক থেকে কথা বলা হয়ে গিয়ে থাকে তাহলে আজকের দিনে কিন্তু বাড়তি খরচ আজকে কিছুটা পরিমাণ বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকের দিনে বেশিরভাগ লক্ষ্য করা যাচ্ছে বা বেশি দেখা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচ করার চেষ্টা করবেন অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে আপনাদের শুভ শুভ সংখ্যা মিলিয়ে কাজকর্ম করে উঠতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা কিন্তু বাঁচাতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকেও কিন্তু বাঁচতে পারবেন কোনো শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনাদের পক্ষে খুব একটা ভালো হবে না যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবে কাটতে চলেছে ব্যবসায়িকরাও কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার অথবা যারা চিকিৎসক ইত্যাদি রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কিংবা খেলাধুলার ক্ষেত্রে কিন্তু আজকের সময়টা খুব একটা ভালো হবে না ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং প্রত্যেক প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকে সময়টা বেশ অনুকূল হতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখানোর জন্য সময়টা কিন্তু অত্যন্ত দুর্দান্তভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও কিন্তু সময়টা খুব ভালো হতে চলেছে উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ কিন্তু আজকের দিনে আসতে পারে দীর্ঘ সময় ধরে যে আপনারা অপেক্ষা করছিলেন যে সময় সেই অপেক্ষার কিন্তু এবার আবার আপনাদের ক্ষেত্রে অবসা ঘটতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষা বা পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করুন এবং ভগবানকে স্মরণ করে চলুন প্রত্যেকটা ক্ষেত্রে মন থেকে ভালোবাসে একবার কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যাবেন মহাদেবের আশীর্বাদে আপনারা বিশেষ সান্নিধ্যে আজকের দিনে কিন্তু প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন সেক্ষেত্রে আজকের দিনে লক্ষ্য করা যাচ্ছে যারা যারা এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করেন আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত সুখময়ভাবে কাটতে চলেছে আপনারা সেই সকল দিক থেকে মোটা পরিমাণে বা মোটা অঙ্কের টাকা কামাতে চলেছেন অবশ্যই ব্যবসা বা দিকে লক্ষ নজর জারি করে চলুন অন্যথায় বিপদে কিন্তু পড়তে পারেন আপনার যারা অংশীদারি ব্যবসায় যুক্তরত রয়েছেন সেক্ষেত্রে আপনারা ব্যবসার দিকে যদি পরনির্ভরশীল হয়ে পড়েন সেক্ষেত্রে কিন্তু প্রতারণা এবং বেইমানির শিকার আজকের দিনে কিন্তু হতে পারেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করুন নিজের প্রত্যেকটি কাজ কর্ম নিজেরাই করে তোলার তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনচল্লিশ শুভ দিক হচ্ছে উত্তর শুভ রং হলুদ শুভরত্ন কহিনুর তো বন্ধুগণ আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ দিক বা অভিজিৎ শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত কি হচ্ছে সকাল সাতটা বেজে আটচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্ত কি হচ্ছে দুপুর বারোটা বেজে এগারো মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে নয় মিনিট তথা দশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা একটু চেষ্টা করবেন এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোন দৈনন্দিন কাজ করতে যাবেন না নচে কিন্তু প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে আপনারা কিন্তু বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করুন এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো কাজ করে তোলার তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিন কি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নমা শিবায়